প্রিয় পঞ্চম শ্রেণীর সকল শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে আজকে আমি তোমাদের গণিত বইয়ের অধ্যায় একের যে গুণ অঙ্কগুলো রয়েছে সেগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। প্রথম পর্বে আমি এক থেকে তোমাদের চার নং পর্যন্ত, অর্থাৎ দুই পৃষ্ঠার এক থেকে চার নং পর্যন্ত ম্যাথ আমি সলভ করে দিয়েছি, সো সমাধান করে দিয়েছি। তোমরা চাইলে এক নং পর্ব দেখে আসতে পারো, আমি ডিসক্রিপশন বক্সে এক নং পর্বের লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেই পর্বটি দেখে আসো, তোমাদের জন্য সুবিধা হবে। ওকে বন্ধুরা, আর আর একটা কথা বলে রাখি, প্রথম পর্বে কিন্তু আমি গুণের যে বেসিক ধারণা সেগুলো সম্পর্কে আলোচনা করেছি, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। অর্থাৎ গুণ কাকে বলা হয়, যে গুণ্য কাকে বলা হয়, এগুলো নিয়ে আমি আলোচনা করেছি। ওকে বন্ধুরা, এখন হচ্ছে কথা হচ্ছে আমি পাঁচ থেকে পরবর্তী অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করব। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখো, I hope তোমাদের জন্য খুবই হেল্পফুল হতে যাচ্ছে আজকের ভিডিও। বন্ধুরা দেখো, তোমাদের দুই পৃষ্ঠার মূল বইয়ের দুই পৃষ্ঠার পাঁচ নং অঙ্কটি আমি এখানে তুলেছি। চারশত সতেরো ইন্টু হচ্ছে মানে গুণন হচ্ছে আটশত দুই। ওকে, এটাকে আমি গুণ করব, তোমরা ধৈর্য সহকারে দেখো। আর তোমরা যদি বুঝতে না পারো কমেন্টে জানিয়ে দেবা যে স্যার আমরা এখানে বুঝতে পারিনি, আমি সেখানে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ওকে দেখো, আমি প্রথম পর্বে বলেছিলাম যে তোমরা বড় নামতা আগে পড়বা। এখানে দুই আছে, সরি এখানে সাত আছে, এখানে হচ্ছে দুই আছে। তা আমরা যদি সাতের নামতাটা পড়ি তাহলে কিন্তু আমাদের জন্য তাড়াতাড়ি হবে। ওকে, সাত দুগুণে কত বন্ধুরা? আমি এখানে একটু রাব করি, সাত দুগুণে হচ্ছে চোদ্দো, চোদ্দোর কত নামবে? চোদ্দোর চার নামবে। ওকে, হাতে হচ্ছে এক, দুই আর এক যদি গুণ করি আমরা দুই অক্ষে দুই আর হাতের ছিল এক, যদি যোগ করি তাহলে হবে হচ্ছে বন্ধুরা তিন। চার আর দুই যদি গুণ করি চার দুগুণে আট। আমি কিন্তু প্রথম পর্বে আলোচনা করেছিলাম যে এক নং এবং দুই নং অঙ্ক সমাধান করার সময় যে তোমাদের এক নং ঘরের নিচে শূন্য দিয়ে কাটা দিতে হবে। ওকে, এখন দুইয়ের কাজ শেষ হলো, এখন আমরা শূন্য দিয়ে সবগুলো সংখ্যাকে গুণ করব। আর একটা কথা মনে রাখো যে শূন্য দিয়ে যে সংখ্যাকে তুমি গুণ করো সেই সংখ্যার ফল কিন্তু শূন্যই হবে। দেখো আমরা সাত দিয়ে যদি শূন্যকে গুণ করি তাহলে সাতের শূন্য শূন্যই হবে, শূন্য দিয়ে যদি এককে গুণ করি একের শূন্য শূন্য হবে। দেন হচ্ছে চারের সাথে যদি শূন্যকে আমরা গুণ করি শূন্য শূন্যই হবে। এখন দুই গড় নিচে কাটা, এক গড় দুই গড়, এই দুই গড় নিচে হচ্ছে শূন্য দিয়ে কাটা দিবা, ক্রস দিয়ে কাটা না দিয়ে শূন্য দিয়ে কাটা দিবা। এখন হচ্ছে সাতের সাথে যদি আমরা আট গুণ দিই, সাত আটা কত বন্ধুরা? ছাপ্পান্ন, ছাপ্পান্নর কত নামে? ছয় নামে, হাতে কত? পাঁচ। ওকে, আটের সাথে আমরা সাতের কাজ শেষ করলাম। এখন আটের সাথে হচ্ছে ওয়ান, তার মানে হচ্ছে এক আমরা গুণ করব, আট অক্ষে আট আর হাতে ছিল পাঁচ, আট আর পাঁচ যদি যোগ করি আট পাঁচ হচ্ছে কত বন্ধুরা? তেরো, তেরোর হচ্ছে তিন। ওকে, এখন তেরো আমরা তিন নামালাম, হাতে থাকে এক। চারের সাথে আট গুণ দাও, চার আটা কত? বত্রিশ, আর হাতে ছিল এক, এই হচ্ছে আমাদের তেত্রিশ। এখন আমরা এটাকে যোগ করব, যোগ করলে কিন্তু আমাদের অঙ্ক সলভ শেষ হয়ে যাবে। চারে চার, তিনের তিন, ছয় আর আট কত বন্ধুরা? চোদ্দো, চোদ্দোর চার, হাতে ছিল এক, তাহলে হচ্ছে চার, আর এই পাশে দুইটা তিন আছে, তিনটা দুইটা তিন আমরা বসিয়ে দিলাম। আমাদের কাঙ্ক্ষিত অঙ্ক কিন্তু হয়ে গেছে। এইটাই তোমাদের অ্যান্সার বা উত্তর, যেটাই তুমি বলো না কেন। <clears throat> তাহলে আমাদের উত্তর হলো কত বন্ধুরা? তিন লক্ষ চৌত্রিশ হাজার চারশত চৌত্রিশ। এখন হচ্ছে বন্ধুরা আমি ছয় নং অঙ্কটি সমাধান করাবো। দেখো ছয় নং অঙ্কে আমি তুলেছি তিনশত নয় ইন্টু দুইশত সাত। ওকে, আমরা নয়ের গড়ে নামতা যদি সাত পর্যন্ত গুনি তাহলে হচ্ছে আমাদের সাত নং কত হবে বন্ধুরা? তেষট্টি হবে। সাত নং তেষট্টি। এখন এই তেষট্টির কত নামবে? তিন নামবে। তেষট্টির হচ্ছে তিন। আর যদি কোনো কখনো দেখো যে অঙ্কের মাঝখানে শূন্য রয়েছে তখন কিন্তু হাতের সেই সংখ্যাটি বসে যাবে। তার মানে সাত নং তেষট্টি তিন, আর এই যে হাতে ছিল কত বন্ধুরা? ছয় ছিল, এই ছয় এখানে বসে যাবে। তিন সাতটা কত? একুশ। এখন কিন্তু কিছু হাতে নেই, তিন সাতটা একুশের একুশ এখানে বসে যাবে। ওকে, এক ঘর নিচে কাটা দিলাম। এখন সাতের কাজ শেষ। এখন এই শূন্য দিয়ে নয়কে গুণ করবো, নয় শূন্য কত নামে? আমি বলছিলাম একটু আগে শূন্য, শূন্যের সাথে শূন্য গুণ দিলেও কিন্তু শূন্যই হয়। তার মানে শূন্য, তিনের সাথে যদি আমরা শূন্য গুণ করি তাও কিন্তু আমাদের শূন্যই হবে। এখন এক ঘর দুই ঘর, এই দুই ঘর নিচে আমরা শূন্য দিয়ে কাটা দিব। তোমরা যদি চাও এখানে শূন্য দিতে কোনো সমস্যা নেই, তাও দিতে পারো, হ্যাঁ, কিন্তু এইখানে হচ্ছে তোমার মেইন শূন্যটা দিতে হবে। এখানে এই পাশে দিলেও হবে, না দিলেও হবে। এইখানে যদি ফাঁকা থাকে তাও কিন্তু কোনো সমস্যা নেই। ওকে, এখন দুইয়ের সাথে আমরা নয় গুণ করব, নয় দুগুণে কত? আঠারো, আট, হাতে কত ছিল? এক। যেহেতু এখানে শূন্যর সাথে আমাদের এখন গুণ করতে হবে, শূন্যের পরিবর্তে আমরা হাতের এক বসিয়ে দিব। আর তিন দুগুণে কত? তিন দুগুণে হচ্ছে ছয়। এখন প্রত্যেকটা সংখ্যাকে যদি আমরা যোগ করি, তিনের সাথে যদি আমরা শূন্য তিনের সাথে যদি আমরা শূন্য যোগ করি তাহলে কিন্তু আমাদের কত হচ্ছে? তিন হচ্ছে। ওকে, আর ছয়ের সাথে শূন্য যোগ করলে ছয়ই হচ্ছে, আট আর এক যদি যোগ করি তাহলে হচ্ছে আমাদের নয়। দুই আর একে তিন যোগ, সরি দুই আর একে যোগ করলে তিন, আর ছয়ের হচ্ছে ছয়। I hope তোমরা বুঝতে পেরেছো। এবং যদি তোমরা অঙ্ক বুঝতে না পারো, আমি প্রথম পর্বে কিন্তু খুবই আস্তে আস্তে অঙ্কগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তোমরা প্রথম পর্বটি দেখে আসো, তোমাদের জন্য সুবিধা হবে। আমি এখন একটু তাড়াতাড়ি করছি এই জন্য যেন তোমাদের অধ্যায়গুলো দ্রুত শেষ হয়ে যায়। বন্ধুরা এখন আমি তোমাদের মূল বইয়ের দুই পৃষ্ঠার সাত নং যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কটি সলভ করে দেব। দেখো এখানে প্রথমে কত আছে? দুই হাজার একশত আটচল্লিশ এবং হচ্ছে হচ্ছে একশত তিপ্পান্ন। ওকে বন্ধুরা, আটের সাথে প্রথমে আমরা তিন গুণ দিই, তিন আটা কত? এই পাশে আমরা একটু রাব করি, তিন আটা চব্বিশ, চব্বিশে কত নামলো? চব্বিশে নামলো হচ্ছে চার, হাতে কত? হাতে হচ্ছে আমার দুই। চারের সাথে এখন তিন গুণ করো, তিন চারে কত? বারো, আর বারো হাতে ছিল দুই, তাহলে হচ্ছে চোদ্দো, চোদ্দো নামবে কত? চার, হাতে এক, তিনের সাথে এক গুণ দাও, তিন অক্ষে তিন, আর হাতের এক যোগ করলে চার, আর তিনের সাথে দুই গুণ করো, তিন দুগুণে ছয়। প্রথম ঘরে কি দিবা? কাটা দিবা শূন্য দিয়ে।
আটের সাথে পাঁচ গুণ দাও, পাঁচ আটা কত? চল্লিশ, চল্লিশে কত নামবে বন্ধুরা? চল্লিশে শূন্য নামবে। ওকে, এখন আমাদের পাঁচের সাথে আটের কাজ হয়ে গেল। এখন চারের সাথে চার পাঁচে কুড়ি, আর হাতে ছিল চার, তাহলে চব্বিশ, চব্বিশের চার, হাতে আমার দুই, চব্বিশের কত নামালাম? চার, হাতে আমার দুই। তারপর হচ্ছে পাঁচ অক্ষে পাঁচ আর দুয়ে কত বন্ধুরা? সাত। তারপরে হচ্ছে পাঁচের সাথে তুমি দুই গুণ করো, তাহলে পাঁচ দুগুণে কত? দশ। আগে শূন্যটা নামালাম যেহেতু যেহেতু আমাদের যেন স্পেসের কমতি না হয়। ওকে, এখন এক গড় দুই গড় নিচে আমরা কাটা দিব। আটের সাথে যদি আমরা এক গুণ করি, আট অক্ষে আট, সরি আট অক্ষে আট নামবে এখানে। আর চারের সাথে যদি এক গুণ করি, চার অক্ষে চার, এক অক্ষে এক এবং দুই অক্ষে দুই। এখন এই প্রত্যেকটা সংখ্যাকে আমরা যোগ করব। চারে চার, দেন হচ্ছে চারের চার, আর এখানে চার আর চার যোগ করলে আট, আট আট আর আটে যোগ করলে হচ্ছে ষোলো, ষোলোর ছয় হাত আমার এক, তাহলে হলো পাঁচ, সাত আর পাঁচ হচ্ছে বারো, বারো আর ছয় বন্ধুরা কত হয়? ষোলো, আর হচ্ছে দুই, তাহলে আঠারো, আঠারোর আট নামবে এখানে, হাতে কত? হাতে হচ্ছে আমার এক, এক আর হাতের এক, তাহলে হচ্ছে দুই, আর এখানে দুই, উপরে হচ্ছে এক, এ হচ্ছে তিন। বন্ধুরা দেখো তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো কিনা, আর যদি অঙ্কগুলো বুঝতে না পারো তাহলে কমেন্টে জানিয়ে দেবো, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা এখন আট নং অঙ্ক সমাধান করব। দেখো এখানে কি আছে তিন হাজার একশত বাহাত্তর এবং হচ্ছে হচ্ছে আটশত আটানব্বই। ওকে, আটের সাথে যদি আমরা দুই গুণ করি, আট দুগুণে কত বন্ধুরা? আট দুগুণে ষোলো, ষোলোর হচ্ছে ছয়, হাত আমার এক, সাত আটা ছাপ্পান্ন, আর এক হচ্ছে সাতান্ন, সাতান্নর সাত নামলো এখানে, হাতে হচ্ছে আমার পাঁচ। হুম, তাহলে আট দুগুণে ষোলোর ছয় নামালাম, হাতে ছিল কত এক, সাত আটা ছাপ্পান্নর একে সাতান্ন, সাতান্নর আমরা সাত নামালাম, হাতে হচ্ছে আমার কত বন্ধুরা পাঁচ। তারপরে আট অক্ষে আট, আর হচ্ছে হাতে ছিল পাঁচ, আট পাঁচ কত তেরো, তেরোর হচ্ছে কত তিন, এই তেরোর আমরা তিন নামালাম, হাতে এক, তিন আটা চব্বিশ, আর এক হচ্ছে পঁচিশ। প্রথম করে কাটা দাও, তারপর নয়ের সাথে তুমি দুই গুণ করো, নয় দুগুণে কত আঠারো, আঠারো নামবে কত আট, হাতে কত বন্ধুরা হাতে হচ্ছে এক, তারপর সাত নং তেষট্টি, আর হচ্ছে হাতে ছিল এক, তাহলে কত হলো চৌষট্টির চার, হাতে আমার ছয়, নয় খে নয় আর ছয় কত পনেরো, পনেরো হচ্ছে পাঁচ, পনেরো হচ্ছে পাঁচ, আর তিন নং কত পনেরোর পাঁচ যেহেতু এখানে নামলো হাতে আমার এক, তিন নং সাতাশ, আর এক হচ্ছে আঠাশ। তারপরে বন্ধুরা দুই গড় নিচে কাটা দেবা, এক গড় দুই গড় নিচে কাটা দেবা শূন্য দিয়ে। আর তারপরে এখন আমাদের আটের কাজ শেষ, নয়ের কাজ শেষ, এখন আমরা করব হচ্ছে আট দিয়ে প্রত্যেকটা সংখ্যাকে আমরা গুণ করব। আর দুগুণে কত ষোলো, ষোলোর হচ্ছে ছয়, হাত আমার এক, সাত আটা কত বন্ধুরা ছাপ্পান্ন, আর একে কত সাতান্ন, সাতান্ন হচ্ছে সাত, হাত আমার হচ্ছে পাঁচ।
আট অক্ষে আট আর পাঁচ কত তেরো, তেরোর হচ্ছে তিন, হাতে আমার হচ্ছে এক, তিন আটা চব্বিশ আর একে হচ্ছে এই পঁচিশ। এখন প্রত্যেকটা সংখ্যাকে আমরা যোগ করব, যোগ করলে কিন্তু আমাদের অঙ্ক হয়ে গেল। দেখো ছয়ের সাথে শূন্য শূন্য যোগ করলে ছয়, সাত আট আট এবার যোগ করলে হচ্ছে কত বন্ধুরা পনেরো, পনেরো পাঁচ হাতে আমার এক, তাহলে হচ্ছে কত এখানে হচ্ছে চার আর ছয় কত দশ, আর হাতে ছিল এক, তাহলে কত এগারো, এগারো আর তিনে কত চোদ্দো, চোদ্দোর চার হাতে আমার হচ্ছে এক, তাহলে আট, আট পাঁচ তেরো, তেরো আর পাঁচে কত বন্ধুরা আঠারো, আঠারো হচ্ছে আট, হাতে আমার এক, তাহলে হচ্ছে চার, আট চারে বারো, বারো আর দুই কত বন্ধুরা আট চারে বারো আর দুই হচ্ছে চোদ্দো, চোদ্দোর চার হাতে আমার হচ্ছে এক, তাহলে হচ্ছে বন্ধুরা কত এখানে আছে পাঁচ আর হাতের এক ছয়, আর দুই কত আট, আর এখানে দুইয়ের দুই নামলো। বন্ধুরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো কিনা আমাকে জানিয়ে দিবা কমেন্টে, যদি না যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্টে জানাবো, আমি বোঝানোর ট্রাই করব। বন্ধুরা এখন তোমাদের দুই পৃষ্ঠার মূল বইয়ের মূল বইয়ের দুই পৃষ্ঠার নয় নং অঙ্কটি সমাধান করাবো। দেখো আমি এখানে তুলেছি ছয় হাজার বিয়াল্লিশ এবং হচ্ছে পাঁচশত চোদ্দো চোদ্দো। এখন এই অঙ্কটি সলভ করাবো। চারের সাথে যদি আমরা দুই গুণ করি, চার দুগুণে আট, চার চার ষোলো, ষোলোর হচ্ছে ছয়, হাত আমার এক, যেহেতু শূন্য আছে একের এক এখানে বসে যাবে, আমি একটু আগে বুঝিয়েছিলাম তোমাদের। চার ছয় কত বন্ধুরা চব্বিশ, যেহেতু চব্বিশ চব্বিশ নামবে কারণ এই পাশে আর কোনো সংখ্যা নেই আমাদের। এখন প্রথম ঘরে কাটা দাও, তারপরে দুই অক্ষে বন্ধুরা কত দুই অক্ষে দুই, চার অক্ষে চার, একে শূন্য শূন্য, ছয় একে ছয়, তারপরে এক ঘর দুই ঘর নিচে কাটা দাও, পাঁচ দুগুণে কত দশ, দশের শূন্য হাত আমার এক, চার পাঁচা কুড়ি আর একে একুশের এক হাত আমার দুই, যেহেতু এখানে শূন্য আছে হাতের দুই বসে যাবে, আর হচ্ছে পাঁচ ছয় কত ত্রিশ। প্রত্যেকটা সংখ্যা যোগ করে এখন এখানে আছে হচ্ছে আট, আটের আট নামলো, দেন ছয় আর দুইয়ে যোগ করলে কত বন্ধুরা আট, চার আর একে যোগ করলে পাঁচ, চার আর একে যোগ করলে পাঁচ, এবং হচ্ছে এখানে কত আছে দেখো এখানে দুই আর নিচে দুই, তাহলে চার আর এখানে হচ্ছে ছয়, তাহলে চার আর ছয় কত হচ্ছে বন্ধুরা চার আর ছয় হচ্ছে দশ, দশের শূন্য আর হাতের এক, একের সাথে শূন্য যদি আমরা যোগ করি এক, আর তিনের তিন এখানে নামলো। বন্ধুরা আমাদের কত হলো দেখো অঙ্কটি, I hope তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা এখন আমরা দশ নং অঙ্কটি সমাধান করাবো। দেখো এখানে কি আছে তিন হাজার চারশত সাত এবং নিচে আছে হচ্ছে চারশত ছয়, এটাকে আমরা গুণ করবো সাত দিয়ে ছয়কে গুণ করবো, ছয় সাতটা কত ফোরটি টু, অর্থাৎ হচ্ছে বিয়াল্লিশ, ছয় সাতটা বিয়াল্লিশের দুই, আর যেহেতু এখানে শূন্য আছে তাহলে আমরা হাতে ছিল চার, সেটি বসিয়ে দিব। এখন হচ্ছে ছয়ের সাথে সাত গুণ দিলাম, শূন্য গুণ দিলাম, এখন চার, চার ছয় কত বন্ধুরা? চার ছয় চব্বিশ, টোয়েন্টি ফোর, চব্বিশের চার নামে এখানে, হাতে হচ্ছে দুই, তিন ছয় আঠারো, আর দুই কত বিশ। এখানে বিশের বিশই নামবে কেন? কারণ আমাদের বাম পাশে গুণ করার মতো আর কোনো সংখ্যা নেই। প্রথম ঘরে কাটা দাও। এখন আমি বরাবরের মতো যেটি বলেছিলাম তোমাদের যে শূন্য দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে শূন্য হয়, যেহেতু সাতের সাথে শূন্য গুণ গুণ করতে হবে এখন, তাহলে সাতের সাথে যদি আমরা শূন্য গুণ করি তাহলে আমাদের কত হচ্ছে বন্ধুরা? শূন্য হচ্ছে। শূন্যের সাথে যদি শূন্য গুণ করি শূন্য, শূন্যের সাথে চার গুণ করলে শূন্য, শূন্যের সাথে তিন যোগ করলে শূন্য। এখন এক গড় দুই গড়, দুই গড় নিচে তুমি কাটা দিবা, দেখো তোমরা সরি তোমরা দুই গড় নিচে কাটা দিবা, দুই গড় নিচে কাটা দেওয়ার পরে এখন এই চার দিয়ে প্রত্যেকটা সংখ্যাকে আমাদের গুণ করতে হবে। চার সাতা কত? আটাশ, চার সাত না আটাশের আট, যেহেতু এই পাশে শূন্য তাহলে শূন্যের কারণে আমাদের দুই বসিয়ে দিতে হবে। চার চারা কত? ষোলো, ষোলোর হচ্ছে ছয়, হাত আমার এক, তিন চারা বারো, আর একে যোগ করলে হচ্ছে তেরো। এখন প্রত্যেকটা সংখ্যাকে যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আমাদের অঙ্ক হয়ে গেল। দেখো দুইয়ের এখানে দুই নামবে, চারের চার নামবে, আট আর চার যোগ করলে কত? বারো, বারোর হচ্ছে দুই, হাত আমার এক, এখানে হচ্ছে দুই, তাহলে হচ্ছে তিন, ছয় আর দুই কত আট, তিনের তিন আর একের এক। I hope তোমরা বুঝতে পেরেছ। বন্ধুরা এখন এগারো নং অঙ্কটি সলভ করাবো। দেখো এখানে কত কত আছে? পাঁচ হাজার নয়, নিচে আছে হচ্ছে ছয় ছয়শত দুই। নয়ের সাথে যদি আমরা দুই গুণ করি, নয় দুগুণে কত? আঠারো, আঠারোর আট, হাতে আমার হচ্ছে এক, যেহেতু শূন্যের কারণে এক বসে যাবে, দুই শূন্য শূন্য, পাঁচ দুগুণে দশ। প্রথম ঘরে কাটা দাও, শূন্যের সাথে নয় গুণ দিলে শূন্য, শূন্যের সাথে শূন্য গুণ করলে শূন্য, শূন্যের সাথে শূন্য গুণ করলে শূন্য, শূন্যের সাথে পাঁচ গুণ করলে শূন্য, দুই ঘর নিচে কাটা দাও। তারপর হচ্ছে ছয়ের সাথে নয় গুণ করলে ছয় নং কত? চুয়ান্ন, চার, আর হাতে এক, যেহেতু বাম পাশে শূন্য আছে তাহলে শূন্যের কারণে হাতে পাঁচ বসে যাবে, ছয় নং চুয়ান্ন চার, হাতে ছিল পাঁচ বসে গেল, ছয় শূন্য শূন্য। তারপর হচ্ছে আমরা কি করতে পারি? পাঁচ ছয় তিরিশ লিখতে পারি এখানে, পাঁচ ছয় ত্রিশ। এখন আমরা যদি অঙ্কটিকে যোগ করে দিই তাহলে আমাদের অঙ্কটি হয়ে যাবে, দেখো আটের আট, এখানে একের এক, চারের চার, পাঁচের পাঁচ, একের এক, শূন্য শূন্য, তিনের তিন। দেখো অঙ্ক অঙ্কটি কিন্তু খুবই সহজ। বন্ধুরা এখন তোমাদের দুই পৃষ্ঠার বারো নং অঙ্কটি সলভ করাবো। দেখো এখানে কি আছে? আট হাজার সত্তর এবং নিচে আছে হচ্ছে দুইশত ত্রিশ। এটাকে যদি আমরা সলভ করি তাহলে শূন্যের সাথে শূন্য গুণ করলে শূন্য, শূন্যের সাথে সাত গুণ করলে শূন্য, শূন্যের সাথে শূন্য গুণ করলে শূন্য, শূন্যের সাথে যদি আট গুণ করি শূন্য। প্রথম ঘরে কাটা দাও, তিনের সাথে শূন্য গুণ করলে তিন শূন্য, তিনের সাথে সাত গুণ দাও, তিন সাতটা কত বন্ধুরা? তিন সাতটা হচ্ছে একুশ, একুশের এক, তিন সাতটা একুশ, একুশের এক, যেহেতু এই পাশে শূন্য আছে তাহলে দুই এখানে বসে যাবে। আর তিন আটা কত বন্ধুরা? টোয়েন্টি ফোর, চব্বিশ। দুই ঘর নিচে কাটা দাও, দুই শূন্য শূন্য, তারপরে হচ্ছে সাত দুগুণে চোদ্দো, চার, যেহেতু বাম পাশে শূন্য রয়েছে তাহলে আমাদের হাতের এক এখানে বসে যাবে, আর আট দুগুণে কত ষোলো, আট দুগুণে ষোলো। এখন আমরা এটিকে যোগ করব, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, একের এক, চার আর দুই যোগ করলে ছয়, আর এখানে আছে হচ্ছে চার আর একে পাঁচ, ছয় আর দুই যোগ করলে আট, একের এক এখানে আমরা বসালাম। I hope তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা।